গাছের পেরাক মারে আমি সওয়াবের আশা করি, আমি নাকি ভাইরাল হওয়ার জন্য এগুলা করতেছি। আসসালামু আলাইকুম দর্শক, আজকে কমেন্ট বক্সে ঢুকে দেখি কমেন্ট বক্সে ঝড় উঠে গেছে। একটাই খালি কথা যে গাছে পেরাক মারছে কা, গাছে পেরাক মারে আমি সওয়াবের আশা করি, আমি নাকি ভাইরাল হওয়ার জন্য এগুলা করতেছি। মেন উদ্দেশ্য তা নয়, মেন উদ্দেশ্য হলো যে আমি গাছে মারতেছি, 10টা মানুষ পড়তেছে, অনলাইনেও যেন 10টা মানুষ পড়ে, এটাই আমার মেন উদ্দেশ্য। আর আমি যে আল্লাহর গুণবাচক নামগুলান গাছে দিলাম, এটা আমার ভিডিওর মাধ্যমে অনেকেই অনেকেই ভাই আল্লাহর গুণবাচক নাম সব জানেই না, অনেকেই জানে না। আমার ভিডিওর মাধ্যমে অনেকেই আল্লাহর গুণবাচক নামগুলো জানতে পারবে, এগুলার অর্থ জানতে পারবে, আল্লাহ তাআলা যে কত মহান, আল্লাহ তাআলার কত যে গুণ, সেগুলা জানতে পারবে। এই জন্যে আমি এগুলা আমার ভিডিওর মাধ্যমে আমি অর্থ বলে দিচ্ছি আর এগুলা গাছে লাগিয়ে দিচ্ছি। আর যারা পড়বে তাদের তো সওয়াব হবেই। বাসা থেকে বের হয়ে আমি চার দোকানে চা খাওয়া গেলাম, যায় চারজন লোক বসেছিল। চারজন লোকের মধ্যে থেকে একজন লোক আমাকে হুট করে বলতেছে, আহ তুমি গাছে প্যারাক মারিন, গাছের কষ্ট হয় না? তো আমি ওই লোকে কিছু বলিনি। ওই লোকে কিছু আমি বলার আগেই যে আরো তিনজন ছিল, ওরা তিনজনাই ওই লোকে ধরছে, ভালো কাজ করছে তো তোর এত সমস্যা কি? আমিও বললাম ওই লোকের লাস্টে যে ভালো কাজ ভালো লাগে না নাকি? বড় বড় ব্যানার, উমুক ডাক্তার এই হচ্ছে, উমুক ডাক্তার সেই হচ্ছে, সুন্নতে খাতনা, মানে কত কি গাছত মারা আছে, ওলার কোনো সমস্যা নাই ওরকের। এখন যখন ভালো কাজ করবা যামু তখনই ওরকের সমস্যা, ওরকের চোখত এলাই সমস্যা। আর একজনা কমেন্ট করছে সব ভাইরাল হওয়ার ধান্দা। এটা তো বললামই আমি, এটা কোনো ভাইরাল হওয়ার ধান্দা নয়। এটা হলো যে অনলাইনেও তো অনেক নাচ গান নর্তকী ঝাঁকি কত কি দেখেন আপনারা, ভালো কিছুও যেন আপনাদের চোখে পড়ে, 10টা পাপ হলে যেন একটা সওয়াব হয়। আবার অনেকে বলতেছে যে সুতা দিয়ে বাঁধে দাও, কেউ আবার কছে যে গুনা দিয়ে বাঁধে দাও। আরে ভাই, গুনা দিয়ে বাঁধে দিলে কি হবে আপনাদেরকে আমি দেখাবো। গুনা দিয়ে গাছে বাঁধলে কি হয়, গাছের কি পরিমাণ ক্ষতি হয়, গাছ কত পরিমাণ কষ্ট পায় গুনা দিয়ে বাঁধলে। গুনা দিয়ে বাঁধা যাবে না। আর সুতার যে ব্যাপারটা, ওলা সুতা টিকবে না, পানি হয়ে নষ্ট হয়ে যাবে। আপনারা একটু বোঝার চেষ্টা করেন, আমি ভালো উদ্দেশ্যে ভালো কাজ করতেছি, এত প্যাচ ধরার কিছু নাই। যে আমাকে বলতেছে তুই পাগলা হয়েছি, তোর বাড়িত জানে তুই পাগলা হয়ে গেছিস, তুই পাগলা। হ্যাঁ, তো আমি তো কারো কথা শুনে চলি না, কে আমাকে কি বললো তাতে আমার কিছু যায় আসে না। আমি অনলাইনে ভিডিও বানাই, তাই বলে কি আমি পাগলা? অনলাইনে লাখ লাখ মানুষ ভিডিও বানায়, সবাই যদি পাগলা হয় আমিও পাগলা, সমস্যা কি? আর যাই পাগলা বলবে এ পিছন থেকে অনেকেই ভুক ভুক করবেই। ভালো কিছু করলেই বাঙালি কি করবে, প্রথমেই যে আপনার যে একটা টার্গেট, আপনার যে একটা লক্ষ্য, এটা ভেস্তে দিবে। আপনাকে এমন কিছু কথা বলবে যাতে আপনি মনে কষ্ট পান, আঘাত পান, হ্যাঁ সেলা আর করবই না, এঙ্গার একটা ভাব চলে আসে আপনার মনে। এইরকম বাঙালি। আমি যেই প্রজেক্টগুলো নিয়ে কাজ করছি এই পর্যন্ত বেশি কাজ করতে পারিনি, তারপরেও অনেকই কাজ করছি।
প্রথম কাজ আমি করছি যে গাছে গাছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নামাজ কায়েম করুন, আস্তাগফিরুল্লাহ, এগুলা আমি গাছে গাছে দিছি। তারপরে আমি আল্লাহর ৯৯টি নাম গাছে গাছে দিছি। এই প্রজেক্টটা অল্প কিছুদিন আগেই শেষ হয়ে গেছে। নতুন একটা সামনে আরেকটা প্রজেক্ট নিব, সেটা হলো আল্লাহর সিফাতি নাম, আল্লাহ তাআলার সিফাতি নাম, গুণবাচক নামের শেষ সিফাতি নাম শুরু হবে। তারপরে ইনশাআল্লাহ, তারপরে আরো অনেক কাজ বাকি আছে, এখনো অনেক কাজ করব। কবরস্থানে যাব, কবরস্থানের যে কবর জিয়ারতের যে দোয়া টোয়া আছে এগুলার কাজ চলতেছে, ওই কাজটা এখনো সম্পূর্ণ হয়নি, কিন্তু আমি চেষ্টা করতেছি ওই কাজটা খুব তাড়াতাড়ি শেষ করব। আর যে সমস্ত লোকজন আমাকে ভুল বুঝতেছে, আমাকে গালাগালি করতেছে, পাগল বলতেছে, তা আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, সকলেই বলি আমিন। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, পরবর্তীতে যেন আমি আরো ভালো ভালো কাজ করতে পারি, আরো ভালো কিছু আপনাদের সামনে উপস্থাপন করতে পারি।